এটা আপনার একুশের পালসার একশো এটা আপনার পালসার একশো পঁচিশ ডিস্ক মডেল এটা আপনার দাম পড়বে সেটা আছে একুশের সুপার স্প্লেন্ডার গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন এটা আপনার দাম পড়বে পাশেই রয়েছে টিভিএস এর রাইডার দু হাজার বাইশের গাড়ি সুপারমিন কন্ডিশন এটা আপনার দাম পড়বে এটা পাশেই রয়েছে দু হাজার এর সুজুকি এক্সিস গাড়ি একদম সুপারমিন কন্ডিশন আছে অরিজিনাল গাড়ি আছে কোনো রং করা নেই একদম সুপারমিন কন্ডিশন গাড়িটা একটু চলা বেশি আছে প্রত্যেক গাড়ি আমাদের কাছে ফার্স্ট ওনার সেকেন্ড ওনার হলো কাস্টমারের থেকে আমরা গাড়ি কিনি একদম একদম ওনার ছাড়া আমরা গাড়ি কিনি না আর নামচেন ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না গাইস আবার একবার অনেক দিন পর আমি চলে এলাম সেই আরএন অটোমোবাইল তোমাদের পরিচিত তো আজকে আমি এখানে ভালো ভালো গাড়ির কালেকশন দেখাবো তো অ্যাড্রেসটা আমি একদম বলে দিই এটা হচ্ছে ডানকুনি কালীপুর মৃগালা বেনারস রোড ঠিক আছে তো এখানে আজকে আমি এসেছি মানে এটা আমার সেকেন্ড ভিডিও তো আজকে দাদার কাছে এসেছি ভালো ভালো কালেকশন দেখাবো আর এখানে অলরেডি বলা বলি কথা এখানে একশো প্লাস গাড়ির কালেকশন আছে তো তার মধ্যে থেকে তোমাদের বাছাই করা গাড়িটা তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে ঠিক আছে তো আমরা বেশি দেরি না করে আমি যে আর এন যে ওনার আছে তাকে একটু দেখে নেব এবং বাইকের কালেকশন এক এক করে দেখাবো তোমরা মহিন্দা চলে এসো

তো ওয়ারেন্টি কি থাকছে গাড়ির মধ্যে আমাদের কাছে গাড়ি দাম দর না করলে ওয়ারেন্টি বলতে ছমাস ফুল ইঞ্জিন গ্যারেন্টি থাকে আচ্ছা আচ্ছা দ্বিতীয় জিনিস হচ্ছে দুটো ফুল সার্ভিস দিয়ে দিই অনেক কাস্টমার আছে বার্গেটিং করে দামটা তখন আর কিছু করতে পারবো না মানে ইঞ্জিন গ্যারেন্টি ছ মাস প্রত্যেক গাড়িতেই থাকে আমাদের আচ্ছা হ্যাঁ এবার এবার বলি আহ তিরিশ টাকার গাড়িতে ইঞ্জিন গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু থাকে না আচ্ছা যত দামি গাড়ি বড় গাড়ি সবই ইঞ্জিন গ্যারেন্টি ওয়ারান্টি সবই থাকে আমরা বলে দেবো আচ্ছা আর এখানে সমস্ত রকম গাড়ি যেগুলো আমরা দেখছি সব গাড়ি अवेलेबल আছে গাড়ি থাকে ফার্স্ট গাড়ি থাকে সব গাড়ি সেকেন্ড ওনার গাড়ি থাকলেও ওনারের থেকে নিয়ে হয় এই না যে এটা থেকে নিয়ে হয় সেটা বলে দেওয়া হয় অলরেডি বলে দেওয়া হবে তাই তো একদম আচ্ছা তো আমরা नेक्स्ट গাড়ি দেখে নেব কি আছে আচ্ছা এটা হচ্ছে আপনার জামা 2022 এর গাড়ি আছে 1 লাখ 158 টাকা আচ্ছা ডাবল ডিস ডাবল এবিএস আচ্ছা আচ্ছা এটা আপনার আছে এটা আপনার আছে 2023 এর 2023 এর এন্ডে 1 লাখ 15000 টাকা আচ্ছা 1 লাখ 15000 হ্যাঁ একদম সুপার মিন কন্ডিশন আপনার চ্যালেঞ্জের নাম করে আসলে 1 লাখ 13000 টাকা আচ্ছা 5 লিটার পেট্রোল একটা হেলমেট আচ্ছা একদম নেক্সট আমরা দেখে নেব এটা আপনার আছে 2024 এর এটা আপনার আছে 2024 এর এমটি 50 ভার্সন 2 ডুয়েল ডিস ডুয়েল এবিএস ই20 মডেল আছে এটা আপনার দাম পড়বে 1 লক্ষ 65000 টাকা আপনার চ্যালেঞ্জের নাম করে আসলে 1 লক্ষ 62000 টাকা

চার হাজার না পাঁচ হাজার কিলোমিটার চলা আছে এক লক্ষ পঁচিশ টাকা গাড়ি একদম শোরুম একদম শোরুম পিস গাড়ি আমাদের আর নতুন করে বলার গাড়ি আমরা আপনার আছে অ্যাপাচি 21 এর এটা আপনার 80000 টাকা দাম পড়বে আচ্ছা জাস্ট গাড়ির খালি পিস গাড়ি একদম মেনটেন করা গাড়ি একদম একদম এটা আপনার 220 একদম শোরুম পিস গাড়ি আছে 80000 টাকা 80000 টাকা আচ্ছা

আর প্রত্যেক গাড়ি আমাদের কাছে ফার্স্ট অনার সেকেন্ড অনার হলো কাস্টমারের থেকেই আমরা গাড়ি একদম একদম ওনার ছাড়া আমরা গাড়ি কিনি না আর নাম চেন ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না আচ্ছা একদম আচ্ছা আমরা এখানে শুরুতেই এটা আপনার 2022 ভার্সন 2 আছে ভার্সন 3 আছে এটা আপনার 80000 টাকা দাম পড়বে গাড়ি একদম সুপার মিন কন্ডিশন আচ্ছা গাড়িটা লোন হয়ে যাবে একদম ফাইনান্স अवेलेबल এটা আপনারা যে 22 এর এন্ডের ভার্সন 3 এস গাড়ি সুপার মিন কন্ডিশন এটা আপনার 5 6000 কিমি চলেছে 1 লক্ষ 30000 টাকা আচ্ছা দেখুন মার্কেট থেকে হাজার 12 5000 আমরা বেশি নি কিন্তু আমরা গাড়ির কোয়ালিটিটা বেস্ট ঠিক এই না যে গাড়ি কাজবালা গাড়ি এটা ওটা ঘাটা গাড়ি ও সব আমরা তুলি না আর আমরা ভ্যাকচ্যাক নাম্বার ওই অনেকে শোরুমে এই নাম্বার ওই নাম্বার গাড়ি বেরাপুর নাম্বার বারাসাত কলকাতা অনার ছাড়া গাড়ি কেনা হয় আমরা ওসব করি না আমরা অনারের থেকেই গাড়ি কিনি একদম জেনুইন কাজ ছাড়া আমরা করি না এটা আপনার একুশের পালসার একশো পঁচিশ এটা আপনার পালসার একশো পঁচিশ ডিস মডেল এটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা একদম আচ্ছা এটা আপনার 23 এর অ্যাপাচি 2B একদম সুপারউইন কন্ডিশন এটা আপনার দাম পড়বে 90000 টাকা আচ্ছা একদম কিন্তু ফার্স্টনার এটা আপনার হ্যাঁ এন্ডের গ্লামার 100 মিলিয়ন মডেল আছে কম চলা গাড়ি আছে 658 টাকা দাম আছে আপনার চ্যানেলে নাম করে আসলে এটা আমি করে দেব 628 টাকা একদম এটা আছে 21 সুপার স্প্লেন্ডার গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন এটা আপনার দাম পড়বে 558 টাকা আপনার চ্যানেলে নাম করে আসলে 528 টাকা আচ্ছা পাসেই রইল যে টিভিএস এর রাইডার 2022 এর এন্ডের গাড়ি সুপার মিন কন্ডিশন এটা আপনার দাম পড়বে 758 টাকা দাম আছে আপনার চ্যানেলের নাম করে আসবে বাহাত্তর হাজার টাকা পরে পাশেই রয়েছে গ্লা প্যাশন প্রো হিরো প্যাশন প্রো দু হাজার একুশের গাড়ি আপনার চ্যানেলের নাম করে আসবে সরাসরি ডিসকাউন্ট করে সাতচল্লিশ হাজার টাকা আচ্ছা পালসার হ্যাঁ এটা আপনার ওই যে পালসার দেড়শো গাড়িটা সেকেন্ড অনার আছে ফার্স্ট মানে সেকেন্ড অনারের নামেই গাড়ি আছে দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা আচ্ছা একদম উনিশের এন্ডের গাড়ি আছে গ্লামার পাশেই রয়েছে গ্লামার দুহাজার উনিশের গাড়ি না আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে